লাস্যময়ী পোজে তৃণমূল নেতার নায়িকা বউ, ভিডিও এলো সামনে। এই বছরই বিয়ে করেছেন তিনি। যাকে বিয়ে করেছেন তার সঙ্গে রয়েছে রাজনীতির প্রত্যক্ষ সংযোগ। পাত্রী পেশায় অভিনেত্রী আর পাত্র তৃণমূল নেতা। এবার নায়িকা পাত্রীর রূপ দেখে চমকে গেল সকলে। উষ্ণতায় মাখামাখি লেহেঙ্গায় স্পষ্ট ক্লিভেজ আর সঙ্গে লাস্যময়ী নাচ, এমনই এক ভিডিও পোস্ট করেছেন নেতা পত্নী। এখন সেটা চর্চায়। কার কথা বলা হচ্ছে জানেন? তিনি আর কেউ নন, তিনি হলেন অভিনেত্রী সুদীপ্তা বন্দ্যোপাধ্যায়। বিয়ের পর নিজেকে যিনি এখন সুদীপ্তা বক্সি হিসেবেই পরিচয় দেন। অঙ্গ লাগাদের সঙ্গে নাচ এখন টপ অফ the town. নায়িকা যে অভিনয়ের পাশাপাশি নাচটাও ভালো করেন সে প্রমাণ মিলেছে এই ভিডিওতেই। তৃণমূল নেতা স্মিতা বক্সি ও সঞ্জয় বক্সির ছেলে সৌম্য বক্সিকে এই বছরই বিয়ে করেছেন সুদীপ্তা। পরিণতি ও রাঘব চাড্ডার মতোই টলিউড দেখেছে রাজনীতি ও সেলুলয়েডের মহামিলন। রাজনীতির পরিবারে বিয়ে হয়ে আসার পর কেমন অভিজ্ঞতা হয়েছিল তার, কেমন মনে হয়েছিল শাশুড়িকে? নিজেই তিনি পর্দার ভিলেন হিসেবে চরিত্রে অভিনয় করে থাকেন, শাশুড়ি কি বৌমাকে তেমনই ভেবেছিলেন? সুদীপ্তার কথায় একেবারেই নয়। প্রথমে যখন আলাপ হয় ওর সঙ্গে আমি ভেবেছিলাম উনি বোধহয় আমাকে পছন্দ করে না, কিন্তু বিয়ের পর দেখলাম একেবারে তা নয়। নিজের মেয়ে ও আমার মধ্যে কোনো ফারাক দেখতে পাইনি, দুজনেই আমার বাড়ির মেয়ে, তিনি এটাই বলে থাকেন।